স্যার, আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি স্যার, বিশ্বাস করবেন।
তোমার ফ্লাইটটা কনফার্ম হয়ে গেছে, আগামী শুক্রবার।
So sweet, so beautiful.
Thank you, thank you so much.
Thank you. ও, আপনি ভাবছিলেন যে এই কমপ্লিমেন্টগুলো আমি আপনাকে দিচ্ছি? আপনি নিজেকে অনেক সুইট, কিউট, হ্যান্ডসাম মনে করেন, তাই তো? আনফর্চুনেটলি এগুলো আমি আপনাকে বলিনি তো, আমি বলেছি আপনার কিউট ছাতাটা।
হ্যাঁ, আমি আমি আবার কি ভাবলাম।
Thanks again for the shelter.
Welcome.
আমাকে যে শেল্টার দিয়েছে আমি তাকে thank you দিয়েছি।
ঠিক আছে, মানলাম, কিন্তু এই ছাতাটা ধরার জন্য আমার হাত ব্যবহার করা হয়েছে, তার মানে আপনাকে প্রকৃত শেল্টারটা কিন্তু আমি দিয়েছি।
ছাতা না থাকলে আপনি কি আপনার দুহাত দিয়ে বৃষ্টি আটকাতে পারতেন?
আমার না একটা গল্প খুব মনে পড়ছে, শুনবেন?
বলুন।
একবার প্রেমিক নিউটন একটা গাছের নিচে বসেছিলেন। ঠিক সেই মুহূর্তে আপনার মতো একজন সুন্দরী মেয়ে বাসন্তী কালার একটি জামা পরে তার দিকে এগিয়ে আসছে। ঠিক সেই মুহূর্তে নামলো ঝুম বৃষ্টি। নিউটন বুঝতে পারছিলেন না কি করবেন। তখন তার মাথার উপর একটি ডাল, গাছের ডাল পড়ল এবং ঠিক সেই মুহূর্তে তার উপস্থিত বুদ্ধি ব্যবহার করে গাছের ডালটাকে বানালো ছাতার হাতল আর নিজের পরনের শার্টটাকে বানালো ছাউনি, এবং সেই ছাতা দিয়ে সে মেয়েটিকে একটি নিরাপদ স্থানে পৌঁছে দিল।
একটি আপেল পড়ল,
আমাকে ডেকেছেন?
এখানে তো আশেপাশে আর কাউকে দেখছি না। আপনি লজ্জা পাচ্ছেন কেন? সুন্দরী মেয়েরা নাচলে আশেপাশে দু চারটা ছেলে, তাতে অবশ্য আমরা মাইন্ড করি না। আচ্ছা, যে কারণে আমি ডেকেছি, আপনি বলুন তো, আমরা তাল নাকি ওরা তাল, আমরা বেতাল নাকি ওরা বেতাল, এটার একটা সলিউশন আপনি দিবেন।
আসলে হয়েছিল কি দাদা, দিদি হবে তোর সুন্দরীতমা। শুধু দেখতে সুন্দরীতমা হলেই তো হয় না, নাচতেও সুন্দর লাগতে হয়। ওই যে কথায় আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা। আপনার তো দেখছি কথাও বাঁকা। দেখেছিস দাদা আমাদের লক্ষ্যে
কি বললেন? ধরুন।
ধরেছে।
আরে সে তার আর তবলা।
ও
দাদা, বললেন না যে কারা তালে ছিল আর কারা বেতাল?
আরে রাখ, আমি নিজেই তো বেতাল হয়ে গেছি।
আমি আর আমার বান্ধবী যেখানেই যাই সেখানেই আপনার আবির্ভাব ঘটে। এখন আবার এই ঠান্ডা হাওয়ায় গরম গরম কফির অফার নিয়ে হেল্পিং হ্যান্ড হতে এসেছেন। এটা কি আপনার সুন্দরী মেয়ে পটানোর নিনজা টেকনিক?
সরি, ওটা আমার কাজ না, ওটা প্রেমিক নিউটন সাহেবের কাজ।
আপনি কোন নিউটনের কথা বলছেন?
বিজ্ঞানী নিউটন।
বিজ্ঞানী নিউটন আবার লাভার হলো কবে থেকে?
সেটা তো আমারও কথা, কিন্তু উনি বিজ্ঞানী নিউটন না, উনি প্রেমিক নিউটন।
এক্সকিউজ মি, নিউটন সাহেবকে কথায় কথায় টেনে না আনাই ভালো। ওনার মতো মহান বিজ্ঞানী অনেক বড় বড় কাজ করছে। প্রেম ভালোবাসার মতো ছোটখাটো কাজে ওনাকে ইনভলভ করার কোনো দরকার নেই।
উনি বিজ্ঞানী, উনি বিজ্ঞান নিয়ে থাকবে। প্রেম ভালোবাসার মধ্যে ওনার আসার দরকার কি? Love at first sight or without sugar.
Sugar
এক চামচ নাকি দু চামচ?
এক চামচ।
Doesn't matter.
Excuse me ভাইয়া,
আমার এক চামচ।
পয়েন্ট কত?
জিরো।
আসছি আমি, দাঁড়া।
ভুলেও এই কাজ করবেন না, শাড়ি পরে বাস্কেটবল খেলবেন না, ব্যথা পেতে পারেন।
যে রাধে সে চুলো বাঁধে। ও মুচকে গেছে মনে হয়।
শাড়ি পরে তোকে কে খেলতে বলেছে বলতো?
আরে বুঝতে পারি, চুপ থাক। আমার পক্ষে রুমে যাওয়া একদম সম্ভব না, উঠতেই পারবো না আমি। ওরে
এই যে শুনছেন, এতগুলো মেয়ের মাঝে যখন আপনি একটাই পুরুষ, তখন তো আপনাকেই বলছি।
যে আমাকে বলছেন?
ওখানে বসে না থেকে একটু হেল্প করুন না।
আমি কি হেল্প করব?
বুঝতে পারছেন না আপনি কি হেল্প করবেন?
এভাবে বললে তো আসলে হবে না, রিকোয়েস্টে সুরে বলতে হবে। যার হেল্প লাগবে তাকে রিকোয়েস্ট করতে হবে।
না।
তুই চুপ কর না ভাইয়া, প্লিজ আমাদের একটু হেল্প করুন না।
একটু ভেবে দেখি। ওকে।
আগে যদি জানতাম পা মুচকালে কোলে ওঠা যায়, তাহলে আমি আমার পাটাই মুচকে ফেলতাম।
চুপ কর।
ভাইয়া, আমার ওয়েট কিন্তু থেকে অনেক কম ছিল, আপনি চাইলে আমাকে ট্রাই করতে পারেন।
ফালতু কথা বাদ দিয়ে এখান থেকে যা প্লিজ।
হ্যাঁ বাবা, বুঝতে পেরেছি, তোদের পার্সোনাল টাইম লাগবে।
খুব তো বলেছিলেন যে রাধে সে চুলও বাঁধে, হলো তো? মানা করেছিলাম শাড়ি পরে বাস্কেটবল খেলবে না। একটা জিনিস কি জানেন, একজন মেয়েকে কখন বেশি সুন্দর লাগে? যখন সে রাগ করে। আর তার থেকেও বেশি কখন সুন্দর লাগে জানেন? যখন সে শাড়ি পরে।
মনে হচ্ছে ঠিক হয়ে গেছে।
শিওর? একটু হেঁটে দেখবেন। ঠিক আছেন?
ঠিক হয়ে গেছে। আর এবারে thank Yuta আমি আপনাকেই দিচ্ছি।
তবে একটা জিনিস চিন্তা করে দেখেছেন, আপনার জীবনে আমার মতো একটা হিরো থাকলে লাইফটা কতটা ইজি হয়ে যেত?
হিরো না, দেখাচ্ছি হিরোগিরি।
কি আশ্চর্য, আপনি আপনাকে বলেছিলাম শাড়ি পরে বাস্কেটবল খেলতেন, আপনি দেখছি শাড়ি পরে পরে নেমে গেল।
আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? বাঁচান।
তা আপনারা দাঁড়ায় কি করছেন? আপনারা বাঁচেন।
আমরা সাঁতার জানি না তো।
বলেন, এ আপনি কি সাঁতার পারেন না? আরে না, সে অভিনয় করতেছে। সে শাড়ি পরে বাস্কেটবল খেলতে, সে সাঁতারও পারে।
আরে সত্যিই ও সাঁতার জানে না। প্লিজ ওকে বাঁচা, প্লিজ। আপনি না বাঁচালে কিন্তু এখানে আমরা আপনার পুলিশ কমপ্লেন করে দিব। আপনার সাথে ছিল তো ঠিক আছে। হেল্প প্লিজ, কে করে আছে?
আমি নামছি। কোথায় কোথায় আপনি?
আপনি কি আমাকে আমাকে খুঁজছেন?
আপনি কোথায়?
হাই, ভালো করে খুঁজে দেখুন। যে রাধে সে চুলও বাঁধে, সে বাস্কেটবলও খেলে, সে সাঁতারও জানে। তার মতো একটি মেয়ে সবই করতে পারে। এরকম একটা মেয়ে যার কপালে জুটবে তার আর কিছুর প্রয়োজন নেই। না, অবশ্যই সব ক্রেডিট আপনার।
Thank you. কি ব্যাপার, আপনার তো দেখি ঠান্ডা লেগেছে।
সেটা তো আপনার কারণেই লেগেছে।
আমার কারণে মানে? আমার কি দোষ ছিল এখানে? আপনি নিজেই তো আমাকে ফেলে দিতে গিয়ে নিজের গর্তে নিজেই পড়ে গেছেন।
এই জন্যই তো ঠান্ডা লেগেছে।
ভেজা চুলে কিন্তু সুন্দরও লেগেছে। আপনি চাইলে আগুনের পাশে গিয়ে দাঁড়াতে পারেন।
আমি যদি আগুনের খুব কাছাকাছি দাঁড়াই আর যদি আমি পুড়ে যাই?
আমি তাহলে ফায়ার সার্ভিস হয়ে সেই আগুন নিভিয়ে দিব।
যদি তারপরও নিভাতে না পারেন?
তাহলে আগে নিজে পুড়ে ছারখার। সারা, আমার কিছু সহজ স্বীকারোক্তি আছে। কথাগুলো সহজ হলেও আমার বলতে খুব কঠিন লাগছে। Sara, I love you, I love you lot. আমি তোমাকে বুঝে বলতে পারবো না যে আমি ঘোরের মধ্যে আছি। আমি তোমার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার ভালো লাগছে। আমি এটা হারাতে চাই না। তুমি কি আমার সাথে বাকিটা জীবন কাটাবে? থাকবে আমার সাথে? বলো না।
You rascal, you fraud! তোকে আমি আমার মেয়ে সারার দায়িত্ব দিয়েছিলাম। আমার মেয়ে আমার কাছে তিন দিন সময় চেয়েছিল, নিজের মতো ঘুরবে ফিরবে দেখবে, যাতে করে কেউ ডিস্টার্ব না করে। আমার এলিন, পলিন, লেলিন, ওদেরকে আমি সরিয়ে নিয়েছিলাম। আমি তোকে কি বলেছিলাম? তুই দেখবি আমার মেয়ে যেন কোনো বিপদে না পড়ে, বলেছিলাম না? এত বড় সাহস, বদমাশ! কি বলেছিলাম? তুই আমাকে বিপদে ফেলি, আমি ওখানে গুলি করে ফেলে রেখে যাবো। দেখি কি বাঁচান।
বাবা, ও একটা ভুল করে ফেলেছে, বিশ্বাস করো আমি ওকে মোটেও ভালোবাসি না। বাবা, ও এই ভুল আর কখনো করবে না। এবারের মতো ওকে মাফ করে দাও। হ্যালো জি ভাইয়া বলুন।
হ্যালো তোমা। আমার তোমার একটা হেল্প দরকার। আমার ওর সাথে একটাবার দেখা করা খুব দরকার।
ভাইয়া বিশ্বাস করেন, আমি আমার কিচ্ছু করার নাই।
প্লিজ, আমার ওকে ওর সাথে একটাবার কথা বলা খুব দরকার। আমি তোমাকে প্রমিস করছি।
বাবা, তমা কিছু বলতে চায়।
হ্যাঁ মামা বলো।
অ্যাকচুয়ালি আঙ্কেল, ওই যে আমাদের ফ্রেন্ড আছে না, তন্নি।
হ্যাঁ তন্নি, কেন ঝামেলা হয়েছে?
না না না, কোনো ঝামেলা হয়নি। আচ্ছা, ওর বার্থডে।
ও বার্থডে, এ তো আনন্দের কথা, আগে বলবে তো। বার্থডে বার্থডে সেলিব্রেশন হবে। হ্যাঁ,
কিন্তু আঙ্কেল ওর বার্থডে পার্টিতে না আমাকে আর সারাকে দাওয়াত দিয়েছে।
পার্টি কোথায়? আগে তো পার্টি করে এলে, আবার পার্টি? না না, তরুণ বয়স তোমাদের এনজয় তো করবেই। এক কাজ করো, তুমি ওই এলিন পলিন লেলিনকে সঙ্গে নিয়ে যাও।
কেমন আছো?
ভালো।
তোমার চোখ বলছে তুমি ভালো নেই।
সত্যি মিথ্যা জানি না, আমি শুধু চাই তুমি যাতে ভালো থাকো।
আমি ভালো থাকবো তোমাকে ছাড়া? তুমি কিভাবে চিন্তা করলে তোমাকে ছাড়া আমি ভালো থাকবো?
সেদিন তুমি চলে যাওয়ার পর থেকে আমি তোমাকে কতবার ফোনে ট্রাই করেছি, কিন্তু তুমি কোনো রেসপন্স করোনি। আমি কেমন আছি শুধুমাত্র আমি জানি।
ফোন ধরে কি বলতাম, কি জিজ্ঞেস করতে? যা বলার ছিল আমি সব কথা বলে দিয়েছি, আমার আর কিচ্ছু বলার নেই।
একটা জিনিস জানার বাকি আছে এখনো, সেটা আমি সেদিন জানতে পারিনি, আজ অব্দি জানতে পারিনি, সেটা হলো তুমি আমাকে ভালোবাসো কি না।
আমি তোমাকে বাবার সামনে বলেছি আমি তোমাকে ভালোবাসি না।
আবারও মিথ্যা। সেদিন তুমি ওই কথাটা বলেছিলে যাতে তোমার বাবা আমাকে অনস্পটে শুট না করে, আমাকে যাতে মেরে না ফেলে, এ কারণে। তুমি আমাকে একটাবার বলবো, একটাবার বলো যে তুমি আমাকে ভালোবাসো। I promise I will fight with this world. আমি দুনিয়ার সবার সাথে যুদ্ধ করতে রাজি আছি যদি তুমি একটাবার বলো যে তুমি আমাকে ভালোবাসো।
I have to go.
Sir আমাকে বলে যাও স্যার।
তুমি আমার সাথে
স্যার আমাকে বলে যাও স্যার, তুমি বলে যাও আমাকে তুমি আমাকে ভালোবাসো।
বাবা কিন্তু এবার তোমাকে মেরেই fail.
I don't care sir, আমাকে বলে যাও তুমি আমাকে ভালোবাসো। আমাকে মাফ করে দেন, আমি আপনার দেওয়ার কথা রাখতে পারিনি। মনের অজান্তে আপনাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি আপনার মেয়েকে ভালোবেসে। কিন্তু স্যার বিশ্বাস করেন, আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি স্যার, আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি স্যার।
Very silly. আমি এসব প্রেম ভালোবাসা বিশ্বাস করি না। বাস্তবতা আর ভালোবাসা দুটো ভিন্ন জিনিস। যে তুমি আমার কথায় আমার মেয়ে সারা দেখাশোনার দায়িত্ব নিয়েছিলে, এখন আমার কথায় আমার মেয়ে সারাকে তুমি সম্পূর্ণ ভুলে যাবে। সারা কিভাবে ভুলবে সে ব্যবস্থা আমি করবো।
আপনি যে আপনার মেয়েকে ভালোবাসেন তাতে কোনো সন্দেহ নেই। ইনফ্যাক্ট পৃথিবীর প্রত্যেকটা বাবাই তাদের মেয়েকে ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে। কিন্তু কোনো বাবা কি বুকে হাত দিয়ে বলতে পারবে তার মেয়ে কার সাথে সুখী হবে, কার সাথে ভালো থাকবে? এই প্রশ্নের এই প্রশ্নের উত্তর শুধুমাত্র তাদের মেয়ে দিতে পারবে, যেমন করে আপনার মেয়ে সারা দিতে পারবে। সে জানে সে কাজটা ভালো থাকবে। সে সারা চাইলে আরো আট দশটা মেয়ের মতো তার ভালোবাসা মানুষের হাত ধরে পালিয়ে যেতে পারতো। আপনাকে কষ্ট দিতে চাইনি, আপনার সম্মান হানি হতে দিতে চাইনি স্যার। আমি স্যার আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি স্যার, বিশ্বাস করবেন আমি আপনাকে বলছি স্যার, আপনি আমার সাথে ভালো থাকবে, স্যার আমি ওকে ভালো রাখবো, আমি ওকে অনেক ভালোবাসি স্যার। একটা বার ওকে জিজ্ঞেস করে রাখ।
এভাবে বসে আছিস, তোমার ফ্লাইটটা কনফার্ম হয়ে গেছে আগামী শুক্রবার।
হ্যাঁ তমা, আন্টি কি অবস্থা?
বল। আগের চেয়ে ভালো। তোর না ফ্লাইট?
হ্যাঁ।
সব ঠিক আছে তো না?
না না, তুই কোনো চিন্তা করিস না।
সারপ্রাইজ! তুইও তো আমাকে কম সারপ্রাইজ দিলি না, বলা নেই কওয়া নেই, হুট করে একটা ছেলে প্রেমে পড়ে গেলি। সেই ভালোবাসা মানুষকে সামনে এনে আমি তোকে সারপ্রাইজ দিলাম। পাগি, এই তো দেখি।
তুমি একবার ভালোবাসি বলো, আমি পুরো দুনিয়ার সাথে ফাইট করতে রাজি আছি।
আমি তো বলিনি, আমি লিখে দিয়েছি। যদি মুখে বলতাম তাহলে যে কি হতো সেটা তো ভাবতেও পারছি না।
तेरे बिना क्या वजूद मेरा। तुझ।